ঠান্ডা ছাড়া ভালো হয়ে গেছে গো।
কি গো, কি হইছে এটা?
ম্যাডামে দেখি আচার খাইতেছে।
ম্যাডামের আসার দেখতাছুন, ম্যাডামের দিন পেট ভরাই গেছে।
হ্যাঁ খাইতো।
বেশ শরম দেখি, শরম ছাড়াটা।
ম্যাডামের পেট বড় হয়ে গেছে, গ্যাস হইছে নাকি?
মা আমি
সুক্কা খাইতেছে কে রে?
ম্যাডামে আসার খায় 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 বার হইতাছে দু। বাবা উইটা বই তার বাকি একটু, তুমি উইটা বউ একটু।
না মা, আমি উঠে বইতেছিলাম না, আমার শরীরে শক্তি নাই।
মায়া গো, আমার পুতেরে কি করছে? নিশ্চয় এই বউয়ে কিছু খাইছে, নাইলে আমার পুতের শক্তি ছাড়াও না। আল্লাহ গো, ডাক্তার এখন হয় না।
না মা,
ম্যাডাম আমার হুতার টানা মারার অবস্থা, এই যে দেখুন বোন ম্যাডাম।
ডাক্তার বাবু আইছুন? এলা ম্যাডাম, ম্যাডাম বোন দেখুন আমার পুত্তার অবস্থা কি হইছে।
ম্যাডাম ম্যাডাম
কারণ আমি আয় পড়ছি, এখন কিছু চিন্তা নাই, আমি দেখতাছি রইল। আল্লাহ আল্লাহ গো, আমার হুট্টারে বালা কইরা দেন।
ম্যাডাম আমার সহ্য হইতেছে না, আমি বহু নাম আমারও হুনাইন, আমার পুতার পেটের ভিতরে কি আইন একটা দাও নুন।
আরে এটা
এই রে বেজার লাগাই দেখালি। ম্যাডাম আমার পুত্তার আগে ট্রিটমেন্ট করুন।
ম্যাডামরা তো সেই, যদি আমার অসুখ না থাকতো তা বললে এলাম, তাও বড় লই লাগবো।
কিরম লাগে? আগে তো একটু আরাম পাইছ?
ও ম্যাডাম, আমি আগে তো একটু আরাম পাইছি।
ম্যাডাম আমার ফুট উঠবারে খাইছি না, ওখানে ধরে দেখে একটু তাও তৈছে, উইটা বয়ে পড়তাছে। আর না একটু ট্রিটমেন্ট করে দেন, আমার ফুট সম্পূর্ণ বালাই হরবো।
ম্যাডাম ট্রিটমেন্ট গরনে বালা মতনে করো, কেন ট্রিটমেন্ট চলতো না। না
রুগী এটা ঠিক কইছে, এটা বন্ধ করো, চিকিৎসা করু লাগবো।
আম্মা বন্ধ করে আবার কি বা চিকিৎসা করব? হ্যাঁ বেড়ি চুপ করো, বন্ধ করো চিকিৎসা করতো না তো খেতে চিকিৎসা করতো। ম্যাডাম আপনি বন্ধ করো করুন, খেত করুন, যেন চিকিৎসা করুন, মোটামুটি আমার পুতারা বালা করুন।
আচ্ছা হগলা রুগীর হাঙ্গাই লই আইন করো।
এ ম্যাডাম আঙ্গালি লাগতো না, আন্য কইলে আমি এনে সহায় করতে পারি।
গুলামের ভূতে হবালাই আছে। ম্যাডাম সুন্দরী ম্যাডাম দেখছে যে ম্যাডাম যাইনতে চিকিৎসাটা করি আইন যাইন ভালো
ম্যাডাম আপনার কোনো অসুবিধা হলে আমারে কোন যে।
চিন্তা করুন না যে আমি যে খালি ঘর আইনের ভিতরে চিকিৎসা করতেছি।
ওনো বাইরে না করে।
ঠান্ডা ছাড়া ভালো হয়ে গেছে গো।
কি গো, কি হইছে এটা?
ম্যাডামে দেখি আচার খাইতেছে।
ম্যাডামের আসার দেখতাছুন, ম্যাডামের দিন পেট ভরাই গেছে।
হ্যাঁ তাই তো
বেশ শরম করতেছি, শরম ছাড়াটা।
ম্যাডামের পেট বড় হয়ে গেছে, গ্যাস হয়েছে নাকি?
মা
চুক্কা খাইতেছে কে রে?
ম্যাডামে আসার খায় ভাই খায় খায় বার হইতাছে দু।
বুঝছো কি? আমি তো ভালোভাবে বুঝছি, আন্নে বুঝছুন কি?
কি
আন্নের পুতে এতদিন আমারে যা করার পারে নাই ম্যাডাম রে কইরা দিছে এটা।
তার মানে ম্যাডাম ডেলিভারি?
হ।
কি রে গোলামের ফু, তোর নাম অসুখ?
আমি ভালো হয়ে গেছি, ও পুরাপুরি সুস্থ। আমার নাগর মনে করতেছে ডিজাইনও।
গোলামের ভূত দিদি আর তো ইজ্জত সম্মান খাই আছে। ম্যাডাম আননি এই কর্ম কিবা করলাম? হ্যাঁ
ম্যাডাম আমার চিনা কি আগেতে।
এলিগা ও এলিগেই তো কইতাছি, কই এই ম্যাডাম রে এনো গাব্বা। হ্যাঁ ম্যাডামের লগে যে পিরিতি এই বিয়া করছিলে কিয়া?
এই আমি বলছি তুমি করাইছো, তুমি আম্মা জোর করে নে বে করাইছি বুড়িয়া বেডি রে।
কি গুলাম আমারে যদি পছন্দ যদি নাই আছিন তো এতদিন কইছো না হ্যাঁ যে তোর ছাইরা দিয়াম, এইটা আমি তেল হইছো। হ্যাঁ ওহন কি করবো মানছে?
আইনারা লাগুন গো, কাজে লাগুন, বালা করে লাগুন। আমি নার্সিং এ যাই, পেশেন্ট করে রেখেছি।
জান জান বেডি এটা ডাক্তার হইবার আইছি।
হ্যাঁ তুমি যাও, আমি আইতাছি।
আমি জানি
এই গোলামে তোর না বলে অসুখ অসুখ। হ্যাঁ তুই নাচনি বেটি এলে তো লিবেরি গেল কেস করে দে, উপায় আছে?
কেস করতো না, এটা আমার প্রেমিকা।
অসুখ এটা বাপ ধরছে, অসুখের অসুখের বাপ ধরছে, বাপ ধরছে।
বালা খানে ঠিক করো।
আজকে আমারে তালাকনামার কাগজ দিবা। আয়ো।